আমার প্রথম ইনকামটাও আমাকে ফেসবুক দিয়ে। আমার বরের সাথে প্রথম আমার কোথায় কথা হয়েছে। ভাত মেখে দিচ্ছে কাকে দেখো, রুইকে। আজ রাতে এত শীত করছিল আর চাদর নিয়ে শুতে ভুলে গেছি, তাই বেডে পাতা চাদরটাই তুলে গায়ে দিয়েছি জানো। ঘুমের ঘরে উঠতে ইচ্ছে করছিল না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। চলো দাঁড়াও, চার্জারের তারটা নিয়ে নিই। আচ্ছা একটু পরে এসে বেডটা গোছাবো যখন আসবো। এখন যাই নিচে, কি করছে সবাই দেখি। অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, উঠবো উঠবো করে। এখনো কি রুই ঘুমোচ্ছে? গেট লক, এটা বোনের ঘর, এটাও গেট লক। বোন তো আমার সাথে ঘুমেও নিচে চলে গেছে। ঘড়িতে বাজে নটা পাঁচ, কিচেনে আমার মাদার ইন্ডিয়া। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি এখন তোমাদের দুয়াতে, আল্লাহর রহমতে। আল্লাহ ভালো না রাখলে কেউ ভালো থাকতে পারবে না। আল্লাহ ভালো রেখেছে বলে ভালো আছি।
একদম
আর তোমাদের দুয়াতেও, তোমরা যে এত এত দোয়া করো আমার জন্য, আমাদের জন্য, ওই জন্য এত ভালোবাসা দাও, ওই জন্য তোমাদের জন্য আরও সুস্থ আছি।
এত ভালোবাসা দাও।
আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আমিও দোয়া করি আল্লাহর কাছে যেন তোমাদের সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সব কিছু দিয়ে যেন আল্লাহ ভরিয়ে দেয়, এটাই দোয়া করি।
কি রান্না হচ্ছে মা আজকে?
আজ এখনো রান্না হয়নি,
এখানে হচ্ছে শুধু জাস্ট ডালটা। আমার দুদিকে ডাল কেন?
একটু রিচ আর একটু হালকা।
আচ্ছা এটা হালকা, এটা রিচ।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে সকালের জন্য করলাম।
হুম বুঝেছি। সকালের ব্রেকফাস্টে এই যে তরকারি করেছে। আর আমার বাবা নাচটা দেখিয়ে দাও সবাইকে, কিরকম নাচছিলে।
পাট শাক এনেছে কেন?
পাট শাকটা তো আমি খাই।
মায়ের হাসিটা দেখো কেমন বদলে গেল, এতক্ষণ একটু চাপা হাসি ছিল, এখন বড় হাসি দিচ্ছে। এই মাছ পেয়ে গেলেই খুশি
একটু নিয়ে এসছি মা, হ্যাঁ এটুকু আমাদের হয়ে যাবে বল মা।
একদম।
হ্যাঁ টাটকা মাছ একদম। বাজার
প্রত্যেকদিন সকালে সব বাড়িতেই এই সেম বাজার করা। এই করলাও আছে, শশাও আছে, শশাটা বার করে,
করলা তো মায়ের জন্য, শশাটা আমার জন্য।
করলা তোমার জন্য, শশাটা মায়ের জন্য। সকালের আমাদের ব্রেকফাস্ট তিন বোনের হচ্ছে, মা যে তরকারিটা করেছে তরকারি আর আলু সিদ্ধ আর মুড়ি। আর এই যে লঙ্কা দুটো দেখতে পাচ্ছ, এই দুটো একেবারেই আমার আর বোনের না, স্পেশালি রুহির জন্য রুহি এনেছে। আমি এটা ভাবি গাইজ একটা কথা, দিদি নাম্বার ওয়ানে সবাই যায় ঠিক আছে, কোনোদিন ডাকলে ইনশাল্লাহ আমরাও হয়তো যাব, সেটা কথা নয়, কিন্তু সব দুঃখী আত্মারাই মানে না বেশিরভাগ,
ইস, আরে ওরা একটা বানিয়ে বলে দেয়।
মানে কেন এত,
আমিও গিয়ে বলবো আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, এই হয়েছি, ওই হয়েছে।
হ্যাঁ শ্বশুর বাড়িতে তিন বেলা খেতে পাই না, দুবেলা খাই, এক বেলা খেতে সামনে দেখে সরে যেতে হয়, ননদ দুটো আমার খেয়ে নেয় না।
হুম হুম হুম।
তুই বল, সবসময় দুঃখের কাহানি দেয়, তাই না গাইস বলো? মানে আমাদের মতো সাধারণ ফ্যামিলি থেকে যাদের সুখ দুঃখ মিশিয়ে জীবন, তারা কেন যেতে পারে না আমি বুঝি না।
যাই হোক, চলো মুড়ি মাখা ডান। এবার আমরা টুকুস করে তিন বোনে মিলে খেয়ে নিই। এই যে একটা বাটিতে তিনটে হাত, সবসময় আলহামদুলিল্লাহ। গাইস এখন বসেছি বাছতে শাক। এই যে পাট শাক, বাবার প্রিয়, বাবা তো এনেছে। একটু শাক হলে বাবার আর কিছু চাই না, জানো তো, শাক খেতে খুব ভালোবাসে। রুই আর আমি বসেছি, ম্যাডাম বসেছেন চেয়ারে, বলছে আমি বেছে দিলেই তো হলো।
ওরম ঝুঁকে বাসছিস, কোমরে ব্যথা করবে, ঘাড়ে ব্যথা করবে। মরে যাবো তো।
কত ভালোবাসা দেখছিস, কত কেয়ার। চলো বেছে নি শাকগুলো। মা ওদিকে কিচেনে রান্না করছে, এবার একা হাতে কখন শাক বাছবে বলো, তাই জন্যে শাকটা বেছে আমাকে একটু হেল্প করে দেওয়া। এগারোটা চল্লিশ বাজে, আমি আর বাপি মায়ের পিছন ছাড়ি না, মা চা খাবো চা খাবো।
বাবলুকে
কাল থেকে আম খাওয়া হয়নি জানো মা।
আমি বার করলাম, কেটে দেবো।
চাটা রেখে আগে বিছানাটা সেট করে নিই, বিছানাটার যে অবস্থা। দাঁড়াও গাইস, আগে চাটা রাখি। আর এই দেখো রমজান যে চুড়িটা দিয়েছিল অ্যানিভার্সারির দিন, এটা এখনও ভাঙা হয়নি। এটা না আমার ইচ্ছা আছে আমার বার্থডেতে ওপেন করব। আমার তো Rosnara Khatun নামে যেমন পেজ আছে, ঠিক তেমন Rosnara Khatun নামে আমার অ্যাকাউন্ট আছে, যেই অ্যাকাউন্টটা প্রায় বারো বছরের জানো, কন্টিনিউয়াসলি ওটা একভাবে রয়েছে আমার সাথে। তোমরা অনেকেই আমাদের লাভ স্টোরিটা জানতে চাও, কেউ কেউ তো বিরক্ত হয়ে বলেইছো যাও যাও বলতে হবে না, আমরা খুব অভিমান করেছি এরকম বলেওছো, আমি দেখেছি। তো কিন্তু দেখো সব কিছুর একটা সঠিক সময় হয়, যেই সময়টাতে সেই কাজটা করলে সবচেয়ে ভালো হয়। এবার বাকি আল্লাহ যা কিছু লিখে রেখেছে সেই রকমই হবে। কিন্তু আমাদের তো নিজস্ব একটা প্ল্যানিং থাকে যে এটা এটা এটা, তারপর তো যা হওয়ার হবে। তো আমাদের ইচ্ছা, আমার আর রমজানের দুজনেরই ইচ্ছা আমাদের ফ্ল্যাটে গিয়ে, আমাদের ফ্ল্যাটে বসে, নিজের ঘরে বসে তোমাদের সাথে আমাদের লাভ স্টোরিটা শেয়ার করব। তোমাদের সাথে এত কিছু শেয়ার করি লাস্ট তিন বছর ধরে সবটা, তো এটা না শেয়ার করার মতো কি আছে? তো ইনশাআল্লাহ শেয়ার করব আমাদের ফ্ল্যাটে বসে নিজেদের ঘরে, যদি আল্লাহ সাথ দেয় খুব তাড়াতাড়ি সেটা হবে। আমার বরের সাথে প্রথম আমার কোথায় কথা হয়েছে সেটা হচ্ছে ফেসবুকে। যেহেতু ওরা আমার সব কমন ফ্রেন্ডস, তো নর্মালি কথাবার্তা তো আদান প্রদান চলতো বন্ধুদের মাধ্যমে, কিন্তু ওর সাথে আমার প্রথম কথা হচ্ছে ফেসবুকের মাধ্যমে। সাহস করে একটা অচেনা মানুষকে প্রথম অ্যাকসেপ্ট করেছিলাম, যাকে সে হচ্ছে রমজান। আর একটা কথা, ফেসবুকের মাধ্যমে কিন্তু আমার প্রথম ইনকাম, জানো। তোমাদের সাথে তো মানে সবটা শেয়ার করি, বলতে বলতে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমার ভালোবাসা বলো, বন্ধু বলো, আমার লাইফ পার্টনার বলো, সবটাই আমাকে ফেসবুক দিয়েছে। আমার প্রথম ইনকামটাও আমাকে ফেসবুক দিয়েছে, তাই ফেসবুকের অবদান আমার কাছে অনেক। সবাই সবাই ব্লগে বলো খুব ভালো লাগে ব্লগ দেখতে, তোমার পরিবারটা এত ভালো, মাশাআল্লাহ, দোয়া করি। তার মধ্যে হয় না এক একজন তাকে এসে বলেছে কি একেবারে শেখার আছে, তোমার ভিডিও দেখে সে বলেছে, জানো তো, তাকে আবার অনেকে রিপ্লাইও দিয়েছো যে ভালো কিছু শেখার ক্ষমতা তোমার নেই তাই তুমি দেখতে পাও না। আসলে এই যে আমার পরিবারের যে বন্ডিংটা, সেটাই তোমরা ভালোবাসো আলহামদুলিল্লাহ। খুব কম বাড়িতেই এরকম সবাই সবার মতামত নিয়ে চলতে পারে, হাসি খুশিভাবে, স্বাধীনভাবে, যেখানে বৌমাকে মেয়ে বা মেয়ের থেকেও বেশি করে দেখা হয়, জামাইকে ছেলে বলে আদর করা হয়। তোমরা কিছু না হলেও একটু ভালোবাসা দেখতে পাও, সেটা থেকে তোমাদের ভালো লাগে, তাই না গাইজ? বলো, কমেন্ট করো তো সবাই। তোমাদের সাথে একটা অনেক বড় মনের কথা বলতে বলতে বলে দিলাম। ফ্যানও অন করিনি, এসিও অন করিনি, গরমের মধ্যে সিদ্ধ হয়ে যাচ্ছি। তো চলো চা খেয়ে নিয়ে আমাকে এডিট করতে হবে। বকতে বকতে তো গাইজ বসেই পড়লাম, আর বেডটা তো গোছানো হলো না, বেডটা এবার গুছিয়ে নিই। বলো, বেড গোছানো থাকলে দেখতে ভালো লাগে, মনটাও ভালো থাকে, মনে হয় যেন একটা অনেক বড় কিছু কাজ করে ফেললাম সকাল সকাল। যদিও এখন আর সকাল নেই, দুপুর হয়ে গেল। বোন কালকে শাড়িটা পরেছিল, আর গোছানো হয়নি জানো, এখন গুছিয়ে ফেলি। গোছাতে হয় মাকে আর আমাকে। অবশ্য ছোটবেলায় তোমাদের তো বলেইছি, এগুলো আমরাও করেছি, তাই না? যেখানে যেতাম স্কুল থেকে এসে ড্রেসটাও যে কোথায় ছেড়ে দিতাম খেয়ালই থাকতো না, কিন্তু স্কুল যাওয়ার সময় মা আমার ড্রেস, মা আমার মোজা, মা আমার এইটা কোথায়, মা ওইটা কোথায়, মা সব হাতের কাছে গুছিয়ে গুছিয়ে দিত। সে সারা বাড়িতে ছড়িয়ে রাখি আর যাই রাখি, মায়েরা সব বার করে দেয়, তাই না বলো? আর বিয়ের পর বউয়েরা বড়দেরকে কাজ সব এগিয়ে দেয়, তাই তো? কিন্তু কিছু কিছু বর থাকে যারা নিজেরাও করে নেয়। আলহামদুলিল্লাহ রমজানটাও এখনো পর্যন্ত ওই রকম, জানি না ফিউচারে কি হবে, কিন্তু আমি যে ওর বউ, আমার উপর কখনো এটাও মানে চাপিয়ে দেয় না যে এটা করে দাও ওটা করে দাও, নিজেই সবটা করে নেয়। উল্টে আমার কাজগুলো অনেক সময়ও করে দেয়। ওর বউটা ভালোবাসা আর কেয়ার ছাড়া সেইভাবে কোনো কিছুতে এক্সপার্ট না। চলো মোটামুটি বিছানাটা সেট করলাম, ওটাতে এখনো কভার পরানো বাকি আছে, পরে পরিয়ে দেবো, আগে এডিটিংটা কমপ্লিট করে নিই। ভাত মেখে দিচ্ছে কাকে দেখো, রুহিকে। ও মাখামাখিটা করবে না, ওকে মাখিয়ে দিতে হবে, তাহলে লক্ষ্মী মেয়ে হয়ে খেয়ে নেবে, তাই তো মা? এদিক মেখে দিলে তাহলে পেটটা ভরে ভাতটা খাবে,
ও আর তোর বোন দুজনেই, সুমু আর রচনা, মানে মেখে দিলে ওদের খুব ভালো।
তাই তো রুহি? এই যে বাবা, মা, রুহি, এদিকে আমি আর বোন বসেছি একসাথে খেতে।
তোরটা মাখবো মানু?
বাবা রুহিকে বলছে একটা লেবু কেটে আনতো মা, লেবুটা এনে বলছে বা আব্বু আধখানা লেবু ক টাকা বললি? দু টাকা। আর একটা গোটা লেবু
দুটো লেবু দশ টাকা দাম, তাহলে মা ঠকে যেত, লাভ কিছু নেই, লসে।
চার টাকা। লসই হতো, ব্যবসায়ীর বৌমা লসে রান করতো। বোন যাবে এখন পড়তে। তোমাদের প্রিয় অ্যানা, রচনা, বাবু
ছোট্ট ছাপ্পা
বাম্পারের কাছে আসতে করবি।
বাবারা সবসময় বলতে থাকে আস্তে চালাবি, বাম্পারের কাছে দেখে চালাবি। সবসময় বাবাদের কাছে আমরা বাচ্চাই থাকি, বাবা মায়ের কাছে, তাই না?
হুম।
হ্যাঁ সাবধানে যাবে।
বুঝে যাবি তো, দাঁড়িয়ে যাবি কোন জায়গায়?
হ্যাঁ হুম, বৃষ্টি হলে দাঁড়িয়ে যাবি। রথের মেলা হয় আমাদের এখানে, মানে মেলার সময় মিষ্টির দোকানে না জিলিপি ভাজে। গোটা বছরটা ওয়েট করে থাকি এই টাইমটার জন্য, শুধু ওই জিলিপিটা খাবো। এই সময় বলো বাপি মিষ্টির দোকানে এত সুন্দর জিলিপি ভাজে, আমরা না মেলার জিলিপি কোনোদিনও খাই না, যেখানকারই হোক ভালো লাগে না।
হুম।
দোকানের জিলিপি বলতে বলতে জিভে জল এসে যাচ্ছে। তো বাপি অনেকক্ষণ ধরে ফোনে ব্যস্ত, আমি বলছি বাপি যাও একটু জিলিপি আনো, সবাই মিলে একটু জিলিপি খাওয়া হোক। বাপি আর মা বাদ, আমরা খাবো।
হুম। আমরা এক পিস।
আসলে আসলে এটা না কুড়ি দিন বা এক মাস মতো থাকবে, প্রতিটা দিন কমন আমাদের বাড়িতে জিলিপিটা আসেই।
হুম।
ভালো বাপি, বিশেষ করে আমি ভালোবাসি, বাবা ভালোবাসে।
হুম।
এই দেখো সেই ইয়াম্মি ইয়াম্মি জিলিপি দেখে জিভে জল এসে যাচ্ছে আমার, এত টেস্টি হয় না গাইস, কি বলবো তোমাদেরকে। মা এখন দেখছে শাড়ি,
এটা কি
কি সুন্দর কালার, এই শাড়িটার কালারটা খুব ভালো। আর এখানে খাওয়া হচ্ছে সবাই মিলে জিলিপি,
মুসলিম সাদাই মুসলিম, এগুলো মুসলিম।
ভিতরে
এই জিনিস আলাদা,
কালারটা খুব সুন্দর।
অন্যরকম, এটা ভালো
হুম,
এই জিনিস আলাদা,
লাগছে।
কালার কম্বিনেশনটা
এইটা দু মিনিট
এটার দামও আছে।
দারুণ। এই শাড়িটাও সুন্দর দেখতে। কি শাড়ি জেঠিমা এটা?
তাকান, হ্যাঁ।
বেনারসি। জেঠিমা শুধু শাড়ি না, কুর্তিগুলোও এনেছে সুন্দর সুন্দর, বল। আর এই ওড়নাটা না নিচে থাকে, যখন যে হাতের কাছে পাই গলিয়ে নিই।
হুম
আমার পুরো ভিডিওটাতে আজকে এই ওড়নাটা ওর। আর এই জামাটা এত সুন্দর দেখতে, তাই না বল?
হুম
রুইকে বলছি তুই নিয়ে নে, পরা হবে সবাই মিলে। ও বলছে আপামনি তুমি নাও, সবাই মিলে পরা হবে।
হাফ হাতা বলে নিচ্ছি, নাহলে নিচ্ছি।
হ্যাঁ শর্ট হাতা। অন্যদিন তো মা আটা মাখতে কোনোদিনও হাত দিতে দেয় না, আজকে একটু সুযোগ পেয়েছি গাইস যে দাও আমি একটু মাখি। মোটামুটি একটা শেপে এসেছে গাইস, জানো তাই। দেখো বাবা মার দেওয়া রিংটা, আর এটা তো রমজানের দেওয়া, এটা বাবা মার দেওয়া। এই পলা রিংটা আমার খুব ভালো লাগে, নিজেরই আত্মা নিজে দেখি। যাই হোক চল এখন চাটু বসিয়ে দিয়েছি, আর এই যে সব চাকি বেলুন আটা সবটা রেডি। এবার রুটিটা ঝপাঝপ করে ফেলবো। অন্যদিন তো মা আটা মেখে লেচি করে দেয়, আজকে লেচিটাও করতে হচ্ছে। তো ঠিকঠাক মাপ বুঝতে পারছি কি না বুঝতে পারছি না, জানো তো। একটু ছোট বড় হলে অসুবিধা নেই, পুরো মেপে কি করা যাবে বলো। তবে আমি চাই যে এই লেচিটার সাইজ একটু বড় হবে, সেটা যেন পনেরো প্লেটে যায়। ও একটা রুটি থেকেও পুরো মিডিল পোর্শনটা রেখে দেয়, জানো, এত কম কম খায় না। ক্যামেরার সামনে যতটুকু দেখো অতটুকুই, বাদ বাকি সারাদিনে কি খায় আল্লাহই জানে, শুধু খেতেই চায় না একদম। যাই হোক এই যে লেচি করা হয়ে গেছে, এইবারে চাটু তো বসিয়ে দিয়েছি। চাকি, ওটা চাটু, এটা চাকি বেলুন, খালি ভুলে যাই, ভুল করি। একটু আটা মাখিয়ে নিলাম। আমি যখন ফ্ল্যাটে চলে যাবো না, তোমাদের সাথে এরমভাবে ক্যামেরা অন করে দেবো, দিয়ে বক বক করবো, আর আমার কাজ হয়ে যাবে, তাই না বলো?
তারপরে তো রয়েইছে টুকটুক করে এ বাড়ি ও বাড়ি আসা। সময় ঠিক কেটে যাবে, সময় কোনো কিছুর জন্য থেমে থাকে না, তাই না? মনে হয় ইস ওই সময়টা কবে আসবে আর কখন যে এসে চলে যাবে টুক করে বুঝতেও পারবো না, তাই না? দেখো আমি কথা বলতে বলতে গোল করিনি, জাস্ট একটু পাকিয়ে আর রুটি বেলতে শুরু করে দিলাম। এই যে কি গরম গাইস জানো, জানালাটা তাই খুলে দিয়েছি। বাবা ফিরলো, একবার জিলাপি খাওয়া হয়ে গেছে, আবার এনেছো?
মায়ের জন্য অল্প এনেছি।
বোন ছিল না, পড়তে গেছে, আবার এনেছে, তাই তো?
হুম।
ওই দেখো কেমন বাবু।
একটা খেয়ে দেখ মা, গরম একদম।
এক্ষুনি রুটিটাই পড়ে যেত বক বক করতে করতে। তুলে নি, সবটা সুন্দর করে সেট করে দিলাম। আমার একটা উপরি পাওনা, এইটা আমার খুব ভালো লাগে। বেবিরা প্লিজ শিখো না, আমার খুব ভালো লাগে। ধুপ ধুপ ধুপ, খেয়ে নে না ওটা, খেয়ে নে, কিছু হবে না। এর মধ্যে একটু আম কুচি কুচি করে দিলে অনেক টেস্টি লাগবে, বিশ্বাস
হ্যাঁ,
নিয়ে আম বলে বউ ধুবি।
কর। আম দুধ সবাই খায়, পাগল নাকি? আম দুধ রুটি পুরো মাখনের মতো খেতে হবে।
আগে আগে হলো আগেকার লোক মা এইটাই খেত।
হ্যাঁ, বাপিও তো ছোটবেলা আমাদের খাওয়াতো। ফার্স্ট টাইম এমন খাবার ব্লক করে দেবো। এই যে প্রথমবার খাচ্ছে রুহি দুধ রুটি আম। বল সত্যি বল, টেস্টি না? যতটা ভেবেছিলি অতটা খারাপ কি?
অতটা খারাপ না।
চলে যাবে। গাইস কাল রাতে তো আর ব্লগটা এন্ড করা হয়নি, এখন এডিট করতে বসেছি, তাই ব্লগটাও এন্ড করতে হবে। তো চলো, এই ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আশা করছি ভালোই লেগেছে। সবাই দোয়া করো, আশীর্বাদ করো যেন সুস্থভাবে ভালোভাবে আনন্দে পরিবার নিয়ে সবাইকে নিয়ে বাঁচতে পারি। সবাই তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আমাদের জন্য দোয়া করো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata guys.